নরেন্দ্র মোদীও হাসিনাকে আশ্রয় দিতে ভরসা পাচ্ছেন না। জানাবো দ্বন্দ্ব উস্কে দেওয়ার মিশন আওয়ামী লীগের, নেতাদের সাথে যোগাযোগ রাখছেন শীর্ষ নেতৃত্ব। এবং সর্বশেষ জানাবো Bangladesh এর সঙ্গে সেনাদের যুদ্ধের প্রস্তুতি নিতে বললেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নরেন্দ্র মোদীও হাসিনাকে আশ্রয় দিতে ভরসা পাচ্ছেন না। হাসিনা যখন ভারতে প্রবেশ করেন তখন তার কাছে ছিল কূটনৈতিক লাল পাসপোর্ট। এই পাসপোর্ট নিয়ে যাওয়ায় স্বয়ংক্রিয়ভাবে ভারতে পঁয়তাল্লিশ দিন থাকার অনুমতি পান তিনি। গতকাল বৃহস্পতিবার পঁয়তাল্লিশ দিনের এই মেয়াদ শেষ হয়েছে। ফলে আজ থেকে দেশটিতে থাকার আর বৈধ অনুমোদন তার কাছে থাকছে না। তবে ভারত কি শেখ হাসিনাকে এখন Bangladesh এ ফেরত পাঠিয়ে দেবে? শেখ হাসিনার সবচেয়ে কাছের বন্ধু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন তাকে আশ্রয় দিতে ভরসা পাচ্ছেন না। অথচ শেখ হাসিনা তার নিজের গদি টিকিয়ে রাখার স্বার্থে ভারতের কাছে দেশকে বিকিয়ে দিতে সামান্যতম দ্বিধাও করেননি। Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে মোমেন একসময় বলেছিলেন, ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। দুই দেশের সম্পর্কের গভীরতা বোঝাতে তিনি সম্ভবত এই মন্তব্য করেছিলেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরিবর্তিত পরিস্থিতিতে সম্পর্কের এই গভীরতা কোনো কাজেই আসেনি। Bangladesh এর বর্তমান পরিস্থিতিতে হাসিনার বন্ধুত্ব নাকি কূটনৈতিক বন্ধুত্ব, কোনটা রাখবে এজন্য দোটানায় ভারত। কারণ বিক্ষোভ দমনে বহু মানুষের মৃত্যু হয়েছে। এছাড়াও ভোটাধিকার ও বাক স্বাধীনতা হরণ, মানবাধিকার লঙ্ঘন, দুর্নীতি ও অর্থ পাচার, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা, ঋণের নামে ব্যাংক লুটের সুযোগ দেওয়া সহ অসংখ্য অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে। মাথার ওপর খাড়ার মতো ঝুলে আছে পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বর হত্যাকাণ্ড ইত্যাদি। ষোলো জুলাই আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে মারা যায় রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাইদ। সরকারের বর্বর দমন পীড়নের প্রতিবাদে নানা ধাপে প্রায় ছশো মানুষের প্রাণহানি ঘটে। এর জেরে হাসিনার বিরুদ্ধে গণহত্যার মামলা হয়েছে প্রায় দুইশো। ফলশ্রুতিতে তার মৃত্যুদণ্ড হতে পারে, যে জন্য তাকে রাজনৈতিক আশ্রয় দিলে কূটনৈতিক প্রক্রিয়ায় Bangladesh এর নতুন সরকার শেখ হাসিনাকে ফেরত চাইবে। উল্লেখ্য, ইতোমধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ দেশত্যাগী হাসিনার বিরুদ্ধে আইনি পদক্ষেপের দাবিও জানিয়ে দিয়েছে। সেক্ষেত্রে হাসিনার বিষয়ে ভারতের অবস্থান হবে শ্যাম রাখি না কুল রাখি। ফলে নয়াদিল্লিতে হাসিনা আদৌ থাকতে পারবেন কিনা তা নিয়েও ঘোরতর সন্দেহ রয়েছে। হাসিনাকে ভারতে আশ্রয় না দেওয়ার পক্ষে আরও যুক্তি রয়েছে, তা হলো পরিকাঠামো এবং অন্যান্য ক্ষেত্রে প্রচুর ভারতীয় বিনিয়োগ রয়েছে Bangladesh এ। যে সরকারি ক্ষমতায় আসুক বা যারাই দেশ চালাক, ভারতকে নিজের স্বার্থে তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। এক্ষেত্রে হাসিনার জন্য কোনোভাবেই যেন কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না হয় সেটাও মাথায় রাখতে হচ্ছে মোদীকে।
দ্বন্দ্ব উস্কে দেওয়ার মিশন আওয়ামী লীগের নেতাদের সাথে যোগাযোগ রাখছেন শীর্ষ নেতৃত্ব। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট সরকার পতনের মধ্য দিয়ে আওয়ামী লীগের ইতিহাসের স্মরণকালের মহা বিপর্যয় ঘটলেও অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলার জন্য বসে নেই দলটির শীর্ষ নেতৃত্ব। খোদ আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় বিদেশে বসে প্রতি বিপ্লবের মাধ্যমে এখনও সরকার হটানোর ছক কষছেন বলে নির্ভরযোগ্য রাজনৈতিক সূত্রে জানা গেছে। তারই অংশ হিসেবে দেশের গোষ্ঠীগত নানা দ্বন্দ্ব সহ ইস্যুভিত্তিক ঘটনাকে উস্কে দেওয়ার ভয়াবহ মিশনে নেমেছে দলটি। এ বিষয়ে দেশ বিদেশে অবস্থান করার সহযোগী ভ্রাতৃপ্রতিম সংগঠনের বাছাইকৃত কিছু নেতার সাথে দলীয় প্রধান যোগাযোগ করে তৃণমূল পর্যায়ে উস্কানি ছড়িয়ে দেওয়ার জন্য উৎসাহ যোগাচ্ছেন। আর ওই পরিকল্পনা বাস্তবায়নের জন্য দেশের অভ্যন্তরে আত্মগোপনে থাকা দলটির বিভিন্ন অঙ্গ সংগঠনের মাঠ পর্যায়ের নেতৃবৃন্দ সক্রিয় রয়েছেন বলে একাধিক নেতার সাথে আলাপকালে জানা গেছে। যুবলীগের এক সহ সম্পাদক আলাপকালে জানান, আওয়ামী লীগকে হটিয়ে ডক্টর ইউনূসের নেতৃত্বে ছাত্ররা সরকার গঠন করতে পারলেও তারা শান্তিতে থাকতে পারবে না। দাবি দেওয়া সহ বিভিন্ন ইস্যুতে সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারীরা রাজপথে আন্দোলন করছে এবং সামনের দিনগুলোতে এরকম আরও আন্দোলনের কর্মসূচি দেখা যাবে। তিনি আরও বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর সহ সরকারের বিভিন্ন পর্যায়ের কয়েক স্তরে সাবেক আওয়ামী লীগ সরকারের লোক রয়েছে, যারা এখনও বিভিন্ন মাধ্যমে আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ রক্ষা করে চলেছেন। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ও মন্ত্রীরা আত্মগোপনে থাকলেও বিভিন্ন ইস্যুতে রাজধানীতে আন্দোলন হচ্ছে, তৃণমূল পর্যায়ে সংঘাত সংঘর্ষ হচ্ছে। একসময় দেখবেন গৃহযুদ্ধ লেগে গেছে, যা সামাল দেয়া এই সরকারের জন্য অনেকটা কঠিন হয়ে যাবে। ছাত্রলীগের সাবেক এক নেতা এই প্রতিবেদককে বলেন, ভারতে বসেই দেশের রাজনীতি পর্যবেক্ষণ করছেন শেখ হাসিনা। দেশের অভ্যন্তরে আত্মগোপনে থাকা একাধিক শীর্ষ নেতার সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত কথা বলে তিনি আপডেট নিচ্ছেন এবং তাদের পরামর্শের ওপর ভিত্তি করে বিভিন্ন পরিকল্পনাও সাজাচ্ছেন। দেশি বিদেশি শক্তি প্রয়োগ করে কিভাবে রাজনীতিতে আবার ফিরে আসা যায় সেই কৌশল কাজে লাগানোর চেষ্টা করছেন। গত পাঁচ আগস্ট সরকার পতনের পরই আওয়ামী লীগের মন্ত্রী, এমপি ও কেন্দ্রীয় নেতা সহ প্রায় সব পর্যায়ের নেতৃবৃন্দ আত্মগোপনে চলে যান। ওই দিন শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে গেলেও দেশের অভ্যন্তরে থাকা বাছাইকৃত নেতাকর্মী ও সরকারি বেসরকারি উচ্চ পর্যায়ের কিছু কর্মকর্তার সাথে ইনফরমাল যোগাযোগ রাখছেন। একটি রাজনৈতিক সূত্র বলছে, এই যোগাযোগের মাধ্যমে টানা পনেরো বছর ক্ষমতায় থাকা দলটির সুবিধাভোগী সরকারি বেসরকারি উচ্চ পর্যায়ের কর্মকর্তারা উৎসাহিত হচ্ছেন এবং তারা মনে করছেন আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবে। এজন্য পাঁচ আগস্টের পরে দশ আগস্ট জুডিশিয়ারি কু ও পনেরো আগস্ট আওয়ামী লীগের প্রতি বিপ্লবের বিষয়টি জোরালো আলোচনায় ছিল।
যদিও দুটি প্রতিবিপ্লব ব্যর্থ হয়। এছাড়া পাঁচ আগস্টের পর আনসারদের সচিবালয় ঘেরাও করে তীব্র আন্দোলন গড়ে তোলা এবং এক পর্যায়ে ছাত্রদের ওপর তারা মারাত্মকভাবে হামলা করে। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে দুর্বৃত্তরা বাসা বাড়িতে ডাকাতি করে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে। কিছুদিন আগে বিভিন্ন স্থানে মাজার ভাঙচুর করে একটা ইস্যু তৈরি করতে চেয়েছিল আওয়ামী লীগ। গেল কয়েকদিন পোশাক কারখানায় শ্রমিকদের উস্কানি দিয়ে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করা হয়। একযোগে দুই শতাধিক পোশাক কারখানা বন্ধ রাখা ও দাবি আদায়ে পোশাক শ্রমিকদের রাজপথে আন্দোলনে শ্রমিক লীগ, যুবলীগ ও ছাত্রলীগের একটি অংশ কাজ করে। দেশে একের পর এক অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হলেও তা যথাযথভাবে সামাল দেওয়ার ক্ষেত্রে পুলিশ বাহিনীর একটি অংশ নিষ্ক্রিয় ভূমিকায় রয়েছে। অনেক ক্ষেত্রে বিভিন্ন জায়গায় গোষ্ঠীগত দ্বন্দ্ব সংঘাত দেখা দিলেও সেটি দমন না করে কৌশলে আওয়ামী লীগের নেতাকর্মীদের পক্ষাবলম্বন করে ওই সংঘাত জিইয়ে রাখার জন্য স্থানীয় পুলিশের কেউ কেউ ভূমিকা রাখছেন। সূত্র আরও বলছে, সনাতন ধর্মাবলম্বীদের উস্কানি দিয়ে শাহবাগে আন্দোলন করে একটি বিশেষ পরিস্থিতি তৈরি করে সুফল নিতে চেয়েছিলেন আওয়ামী লীগ, কিন্তু কোনোটাই সুবিধা করতে পারেনি। শেখ হাসিনার ভুলের কারণে গোটা আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা অনেকটা কঠিন। সেজন্য শেখ হাসিনা মাঝে মাঝে নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করার জন্য সহযোগী ভ্রাতৃপ্রতিম সংগঠনের কিছু নেতাকে টার্গেট করে তাদের সাথে আলাপচারিতা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ও অডিও বার্তা ছাড়ছেন। সম্প্রতি বিদেশে অবস্থান করা সহযোগী সংগঠনের এক নেতার সাথে একটি অডিও বার্তা প্রকাশ পায়। তিনি ওই অডিও বার্তায় শেখ হাসিনা বলেন, তিনি bangladesh এর কাছে আছেন, যে কোনো সময় চট করে যাতে ঢুকে পড়তে পারেন। ওই বার্তাটি রাজনৈতিক মহলে ব্যাপক সমালোচনা তৈরি করলেও আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের কিছু ত্যাগী নেতাকর্মীর মধ্যে প্রভাব বিস্তার করে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা এখনও অন্তর্বর্তী সরকারের বিপক্ষে নানান বিষোদ্গার করছেন। এমনকি শেখ হাসিনা যে এখনও প্রধানমন্ত্রী রয়েছেন তা বিভিন্ন মাধ্যমে প্রতিষ্ঠিত করে ইস্যু বানাতে চাইছেন। এসব অডিও ভিডিও বার্তায় উৎসাহিত হয়ে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা বিএনপির নেতাকর্মী ও ছাত্রদের ওপর চড়াও হচ্ছেন বলে এমন অভিযোগ উঠেছে। এ প্রসঙ্গে বিশিষ্ট রাজনীতি বিশ্লেষক ডক্টর আব্দুল লতিফ মাসুম নয়া দিগন্তকে বলেন, আওয়ামী লীগ সরকার পতনের পর নেতাকর্মীদের সাথে সরাসরি যোগাযোগ না থাকলেও একটা ইনফরমাল যোগাযোগ আছে। দীর্ঘদিন শাসন করা আওয়ামী লীগের অধিকাংশই বিশ্বাস করছে তারা আবার যে কোনো সময় ক্ষমতায় চলে আসবে, এজন্য তারা নানা উস্কানিতে পা রাখছে। কিন্তু আসলে এটা কোনোভাবেই সম্ভব নয়। শেখ হাসিনার দুঃশাসন এদেশের মানুষ কখনোই ভুলবে না। সাধারণ ছাত্ররা কোনোভাবেই আওয়ামী লীগের রাজনীতিতে পুনর্বাসন হতে দেবে না। তিনি বলেন, শেখ হাসিনা যে অডিও ভিডিও বার্তা দিচ্ছেন তা পরিকল্পিত। নির্বাচন সামনে রেখে এর মাধ্যমে তারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করার উপায় বের করছে। এ প্রসঙ্গে সাবেক এমপি ও বিশিষ্ট রাজনীতি বিশ্লেষক গোলাম মাওলা রনি নয়া দিগন্তকে বলেন, দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ সালের যে নির্বাচন হয়েছে এটা আওয়ামী লীগ মনে প্রাণে বিশ্বাস করে সঠিক নির্বাচন হয়েছে। ওই প্রেক্ষাপটে পাঁচ আগস্ট সরকারের যে পতন হয়েছে, শেখ হাসিনা যে পালিয়ে গেছে, এটা তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না।
তারা এক প্রকার ঘোরের মধ্যে আছে। তিনি আরও বলেন, এই যে সম্প্রতি শেখ হাসিনা বললেন চট করে দেশে ঢুকে পড়বেন, আওয়ামী লীগের ত্যাগী এবং বঞ্চিত নেতারা এখনও মনে করছে আসলে তিনি ফিরে আসবেন। এজন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটিরই জানান দিচ্ছে। যদিও এটা তাদের সহজাত প্রবৃত্তি, কিন্তু বাস্তব চিত্র তো একেবারেই ভিন্ন। আওয়ামী লীগ এখন ডেথ ইস্যু। Bangladesh এর সঙ্গে সেনাদের যুদ্ধের প্রস্তুতি নিতে বললেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী। সেনাবাহিনীর কর্মকর্তাদের Bangladesh এর পরিস্থিতি বিশ্লেষণের আহ্বান জানিয়েছেন ভারতের কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এছাড়া রাশিয়া ইউক্রেন ও হামাস ইসরায়েল যুদ্ধ থেকেও তাদের শিক্ষা নিতে বলেছেন তিনি। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, রাজনাথ সেনাবাহিনীর কর্মকর্তাদের বলেছেন, এসব ঘটনা বিশ্লেষণ করুন, ভবিষ্যতে ভারত কী ধরনের সমস্যায় পড়তে পারে সেটি নিরূপণের চেষ্টা করুন এবং অপ্রত্যাশিত যে কোনো কিছু মোকাবেলায় প্রস্তুত থাকুন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।